কদিন পরে তো আসছে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা, যেটা অক্ষয় তৃতীয়ায় শুরু হবে এবং পুরীতে এটা একুশ দিন ব্যাপী উৎসব হয়। এই সময় চন্দন লেপন হয় এবং অন্যান্য বিষয়গুলোও চলে। এই অক্ষয় তৃতীয়া নিয়ে যদি আমি বলতে শুরু করি আজ পুরো দিন লেগে যাবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়া শুরু করবো। আপনারা শুনলে অবাক হবেন, যেহেতু শুক্রবার দিনকে যখন লাইভ আসবো তখন অক্ষয় তৃতীয়াটা প্রায় বিশেষ তিথিটা তো শেষের দিকে, ফলে আজকে কিছুটা বলে নি। সেটা যে অক্ষয় তৃতীয়ার দিনকেই কিন্তু মহাকাব্য আমাদের মহাভারত লেখা শুরু হয়েছিল এবং লেখা শুরু করেছিলেন আমাদের সকলের আরাধ্য এবং সমস্ত বিঘ্ন যিনি হরণ করেন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আমরা প্রতিবার শুরুতে বলি, অর্থাৎ সেই গণেশজি কিন্তু এই মহাভারত লেখা শুরু করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিনকে। এই অক্ষয় তৃতীয়ার দিনকে গঙ্গা স্নান করলে সমস্ত সপ্ত জন্মের যে পাপ আপনি অর্জিত করেছেন সেগুলো ধুয়ে যায়, ওই জন্য অক্ষয় স্নান বলা হয়। এবারের অক্ষয় স্নানের শুভ মুহূর্ত রয়েছে কলকাতা এবং তার সম্মুখস্থ সমস্ত যে ঘাটগুলো রয়েছে সেখানে এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং এটা শুরু হবে সকাল ছটা বেজে সাত মিনিট থেকে। এই ধরনের বিষয়গুলো সমস্তটাই এই ডেট টাইমিংগুলো মেনে যদি আপনারা গঙ্গায় স্নান করেন অল্প করে, বা যারা গঙ্গায় যেতে পারছে না বয়স্ক মানুষ, তারা যদি নিজের বাড়িতেও গঙ্গার জলে কিছুটা স্নান করেন, আপনাদের কিন্তু অবশ্যই অক্ষয় প্রাপ্তি হবে এবং আর্থিক সমৃদ্ধি হবে। আমাদের অনেক সময় প্রশ্ন আসে, আমার কাছে প্রচুর আমার ক্লায়েন্ট রয়েছে যারা বলে, দাদা জন্মছকে তো সব মোটামুটি আপনি বলছেন ভালো রয়েছে, তাহলে আমার গ্রোথ হচ্ছে না কেন? গ্রোথ হচ্ছে না কারণ কোথাও না কোথাও আপনার এনার্জিগুলো ব্লকেজ রয়েছে। আপনার যেমন সূর্য মাঝে মধ্যে উঠলে পরেও তাকে কালো মেঘ ঢেকে দেয়, সেই রকমই আমাদের জীবনে চলার পথে আমরা জানতে অজান্তে অনেক রকম ভুল ত্রুটি দোষ করে থাকি, সেগুলোরও তো সাজা আমরা প্রকৃতির থেকে পাই। সেগুলোকে ধুয়ে দেওয়ার জন্য মা গঙ্গার এই অক্ষয় স্নানের ব্যবস্থা হয়। আর তার থেকে কিছুদিন পরেই সমস্ত ভালো ভালো তিথি অনুষ্ঠানগুলো হতে শুরু করবে। ফলে এই চন্দন লেপন কেন করা হয় অক্ষয় তৃতীয়াতে? আমাদের শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই চন্দন লেপন যে সময় হচ্ছে অক্ষয় তৃতীয়ায়, কারণ চন্দন শরীরে যদি লেপন করা হয়, জগন্নাথ দেবকে যখন করা হয়, আমাদের বেশ কিছু মানুষজন আছে তারাও মানে উড়িষ্যাতে বা উত্তর ভারতে মধ্য ভারতে তারাও কিন্তু চন্দনটা লেপন করেন। এই চন্দন লেপন করলে কি হয়, শরীর ঠান্ডা থাকে। তখনকার দিনে তো এইরকম এসি, পাখা, এটা কুলার এগুলো ছিল না, তখন এগুলো ন্যাচারাল টেকনিক ব্যবহার করা হতো। চন্দন থাকলে পরে এই শুভ জিনিসগুলো ফলাফল পাওয়া যায়। পাশাপাশি আরো একটা জিনিস রয়েছে যেটা নিয়ে বলবো, খুব অবাক হবেন। এই অক্ষয় তৃতীয়ার সময়তে সূর্যদেব একদম ভারতবর্ষের উপরে লম্বভাবে কিরণ দেয়, অর্থাৎ একদম মাথার উপরে। ফলে ঠিক দুপুর বারোটার সময় আপনি যদি কলকাতা, হাওড়া বা পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, মোটামুটি পুরুলিয়া পর্যন্ত, ঠিক দুপুর বারোটায় দেখবেন আপনার মাথার উপরে সূর্য দেবতা রয়েছে এবং সেই সূর্য দেবতা কিন্তু আপনাকে তার ছায়া পড়ছে না, অর্থাৎ ওখানে ছায়া নেই, কারণ একদম লম্বভাবে রয়েছে। তাই জন্যই অক্ষয় তৃতীয়ার পূর্ণ স্নান এবং অক্ষয় তৃতীয়ায় বলা হয় যে কোনো কর্ম শুরু করলে পরে সেটা অক্ষয় অমর হয়। তাই জন্যই আমাদের বিভিন্ন যারা আমার যজমান রয়েছেন তারা অলরেডি খাতা পুজোর জন্য যোগাযোগ করা শুরু করেছেন। আপনারাও যারা মনে করছেন আপনাদের জন্মছকের বিশেষ প্রতিকার করাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি আরো একটা বিষয় বলবো, সেটা হচ্ছে
প্রত্যেককে আবারও একটা ভালো টোটকা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যে ব্যবসাই করুন না কেন, একশো পঁচিশ গ্রাম গোবিন্দভোগ চাল বা কামিনী আতপ চাল, অর্থাৎ যেটা থেকে খুব সুন্দর সুগন্ধ বেরোয়, আতপ চাল কিন্তু সুগন্ধ বেরোয়, সেটা কামিনী আতপেই পাবেন আপনারা। ভালো কোয়ালিটির একশো পঁচিশ গ্রাম কামিনী আতপ চাল, সঙ্গে পাঁচটা কড়ি, লক্ষ্মীর কড়ি, নাভিশঙ্খ বলে যাকে, পাঁচটা কমলের বীজ, কমল মানে হচ্ছে পদ্মের বীজ, যাকে কামাল গাট্টা বলে হিন্দিতে, পাঁচটা হচ্ছে এক টাকার কয়েন, পরিষ্কার চকচকে, কাটা ফাটা নয়। হ্যাঁ, কাটা ফাটা মানে অনেক কয়েনের উপর দিয়ে দেখবেন দাগ হয়ে গেছে, এগুলো নয়, ভালো কোয়ালিটির। তাহলে পাঁচটা কড়ি হয়ে গেল, পাঁচটা কমল গাট্টা হয়ে গেল, একশো পঁচিশ গ্রাম কামিনী আতপ চাল হয়ে গেল, পাঁচটা কয়েন হয়ে গেল, পাঁচটা সুপারি, পাঁচটা হর্তুকি, ঠিক আছে, পাঁচটা সুপারি, পাঁচটা হর্তুকি। তাহলে হর্তুকি, সুপারি, পাঁচটা কয়েন, পাঁচটা কড়ি, পাঁচটা কমল গাট্টা, একশো পঁচিশ গ্রাম চাল আর পাঁচ খণ্ড গোটা হলুদ শুকনো করা, পাঁচ খণ্ড গোটা হলুদ শুকনো করা, এই সাতটা আইটেম একসঙ্গে নিয়ে একটা নতুন লাল শালু কাপড়ে যত্ন করে বেঁধে নেবেন। তারপর সেই লাল শালু কাপড়টাকে একটা হলুদ শালু কাপড়ে বেঁধে নেবেন, নিয়ে এটা আপনার ব্যবসা স্থলে উত্তর পূর্ব কোণে টাঙিয়ে দেবেন অক্ষয় তৃতীয়ার দিন। এই টোটকাটা ফলো করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। নীলাদ্রি নারায়ণ বাসু হাঁটলে পরে টোটকা বলে, এটা হচ্ছে ব্যাপার। ফলে এইটা ফলো করুন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, নিশ্চিন্তে থাকুন, সব দিক থেকে ভালো হবে।